প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, পড়াশোনা করি চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন। আমরা আজকে তোমাদের গণিতের বাস্তব সমস্যা সমাধানের সহসমীকরণ অধ্যায়ের একশো চল্লিশ পৃষ্ঠার অনুশীলনীর যে চার নম্বর অঙ্কটা রয়েছে, অর্থাৎ অপনয়ন পদ্ধতিতে সমাধান করো, আমরা সেই অঙ্কগুলো আজকে করছি। তো ইতিপূর্বে আগের অন্যান্য পার্টগুলো যারা দেখোনি, আমরা ভিডিও নিচে প্লেলিস্টের লিঙ্ক দিয়ে দিই, সেখান থেকে দেখে নেবে। আমরা প্রথমেই চারের যে এক নম্বর অঙ্কটা রয়েছে, হ্যাঁ সেটা তুলে নিচ্ছি। তো চারের এক, তো এখানে ছিল সমীকরণ দুটো, three x minus five y সমান সমান মাইনাস নাইন, এটা হচ্ছে এক নং সমীকরণ। আর দুই নং সমীকরণ ছিল আমাদের five x minus three y সমান হচ্ছে ওয়ান, দুই। তো অপনয়নের আমরা সিস্টেম জানি যে এখানে হ্যাঁ এক্স অথবা ওয়াই, হ্যাঁ যে কোনো একটাকে কাটাকাটি করার প্ল্যান করতে হয়। অর্থাৎ আমরা যদি ওয়াইকে কাটাকাটি করতে চাই তাহলে এই এক নং সমীকরণকে এই দুই নংয়ের যে ওয়াই সহগ আছে অর্থাৎ থ্রি দ্বারা গুণ করতে হবে, আর একে হচ্ছে ফাইভ দ্বারা গুণ করতে হবে। আবার যদি এক্স কে কাটাকাটি করতে চাও তাহলে এই এক নং সমীকরণকে গুণ করতে হবে এক্স এর সহগ অর্থাৎ ফাইভ দিয়ে, এই প্রতিটা পদই কিন্তু গুণ পাবে। আর এই দুই নং সমীকরণকে গুণ করতে হবে এক নং সমীকরণের যে এক্স এর সহগ আছে অর্থাৎ থ্রি দিয়ে। তো আমরা যে কোনোটা করতে পারি, এখানে আমাদের কোনো নিষেধ নেই। তো আমরা হচ্ছে এক নংকে দেখো পাঁচ দিয়ে গুণ করছি, অর্থাৎ আমরা এক্সটা কাটাকাটি করতে চাই, তোমরা ওয়াই কেও করতে পারো। তো এক নংকে ফাইভ দিয়ে আর দুই নংকে দুইকে থ্রি দিয়ে গুণ করি, অর্থাৎ এই যে একে আমরা যদি ফাইভ দিয়ে গুণ করি তাহলে পনেরো হবে, আর একে তিন দিয়ে গুণ করলে পনেরো হবে, অর্থাৎ এই পুরো জিনিসটা একই হয়ে যাবে। তারপর আমরা যোগ অথবা বিয়োগ কোনটা করলে কাটাকাটি হয় সেটা দেখব। তো আমরা এই যে লিখেছি এক নংকে ফাইভ দিয়ে, তাহলে এক নংয়ের প্রতিটা পদকে কিন্তু ফাইভ দিয়ে গুণ করতে হবে, ইভেন ডান পক্ষটাও যেন গুণ পায় সেটা দেখতে হবে। তো একে ফাইভ দিয়ে গুণ করলে তিন পাঁচা পনেরো এক্স, একে ফাইভ দিয়ে গুণ করলে হচ্ছে পঁচিশ ওয়াই, আর একে ফাইভ দিয়ে গুণ করলে প্লাস মাইনাসে মাইনাস পাঁচ নং পঁয়তাল্লিশ, আর একে আমরা থ্রি দিয়ে গুণ করবো তাহলে এটা হচ্ছে আমাদের পনেরো এক্স, আর এটা হচ্ছে তিন ত্রিক্ষা নয়, নাইন ওয়াই, আর এটা হচ্ছে তিন অক্ষে তিন। তো এবার দেখো যখনই আমরা এটা কাটাকাটি করতে চাই তখন একটা প্লাস একটা মাইনাস দরকার হয়। তো দুটো যদি একই চিহ্ন হয় তখন আমরা এখানে সমীকরণ দুটো বিয়োগ করতে হয়। তো বিয়োগ করে লিখে এই নিচের সবগুলো চিহ্ন পরিবর্তন করতে হয়। এটা প্লাস ছিল মাইনাস হয়ে গেল, মাইনাসটা প্লাস হয়ে গেল, এখানেও প্লাসটা মাইনাস হয়ে গেল। তো এখন দেখো প্লাস পনেরো এক্স মাইনাস পনেরো এক্স কাটা গেল, আর এটার আগে মাইনাস আছে, এটার আগে প্লাস আছে, তো ভিন্ন চিহ্ন থাকলে বিয়োগ হয়, বড় সংখ্যার আগের চিহ্ন আসে অর্থাৎ মাইনাস ষোলো ওয়াই। আর এটা দেখো একই চিহ্ন, এটাও মাইনাস এটাও মাইনাস, কেননা এর নতুন চিহ্নটা আসলে ধরতে হয়, আগের চিহ্নটা বাদ। তো একই চিহ্ন থাকলে ওই চিহ্নটাই দিতে হয়, আর হলো যোগ করতে হয়। তো পঁয়তাল্লিশ আর তিন যোগ করলে হবে আটচল্লিশ। তো এবার আমরা দুই পাশে একটা মাইনাস ওয়ান দিয়ে গুণ করে হ্যাঁ মাইনাসটা ক্যান্সেল করে নেব, অর্থাৎ ষোলো ওয়াই সমান হচ্ছে ফর্টি এইট। এখানে লিখে দাও মাইনাস ওয়ান দিয়ে মাইনাস ওয়ান দিয়ে গুণ করে। তো এবার আমরা দেখো ওয়াই এর মান পেয়ে যাবো, ওয়াই সমান ষোলো, যেমন এই পাশে গুণন আছে এই পারে গেলে ভাগ হয়ে যাবে, অর্থাৎ আটচল্লিশ ভাগ ষোলো। তো এটা কাটাকাটি করলে তিন ষোলো আটচল্লিশ, তাহলে ওয়াই সমান থ্রি। তো অনেকে এই জায়গায় যেটা করে সেটা হচ্ছে মাইনাস ওয়ান দিয়ে গুণ করা ছাড়াও কিন্তু এই জায়গাটা করা যায়, যদি এইভাবে করো যে বা ওয়াই সমান সমান মাইনাস আটচল্লিশ, এই মাইনাস ষোলোটা দেখো ওয়াই এর সাথে গুণন আছে, হ্যাঁ এটা এই পাশে এসে মাইনাস সহ কিন্তু চলে আসবে, এটাও করা যায়। তো মাইনাস মাইনাস ক্যান্সেল, তিন ষোলো আটচল্লিশ, এইভাবে কিন্তু ওয়াই এর মানটা বের করতে পারো। তো এবার ওয়াই এর মান বের হলে এই মানটা আমরা এক বা দুই, হ্যাঁ যে কোনো একটাতে বসালেই এক্স এর মান পেয়ে যাবো। আমরা একে বসাই, ওয়াই এর মান একে বসাই। তো এক নং ছিল আমাদের দেখো three x minus five y সমান হচ্ছে মাইনাস নাইন। তো ওয়াই এর বদলে আমরা থ্রি বসাবো, এই থ্রি এক্সটা ঠিক থাকলো, তাহলে five dot three, five dot three সমান হচ্ছে মাইনাস নাইন। তাহলে থ্রি এক্স এটা আমরা একবারে গুণ করে, হ্যাঁ এই পাশে মাইনাস আছে ওই পাশে গেলে প্লাস হয়ে যাবে, ওই পাশে প্লাস করে পাঠাই, তাহলে হচ্ছে মাইনাস নাইন প্লাস তিন পাঁচা পনেরো। তো এবার যেটা আমরা করব থ্রি এক্স সমান ভিন্ন ভিন্ন চিহ্ন বিয়োগ হবে, পনেরো থেকে নয় বিয়োগ দিলে ছয়, আর বড় সংখ্যার আগের চিহ্ন আসবে প্লাস। তো এক্স সমান দেখো থ্রি গুণন আছে, এই পারে এসে ভাগ হবে সিক্স বাই থ্রি অর্থাৎ টু, তাহলে এক্স এর মান আমরা পাচ্ছি টু। তো এর সাথে সাথে আমরা বলে দেবো যে নির্ণেয় সমাধান, নির্ণেয় সমাধান এক্স কমা ওয়াই, অবশ্যই এক্স এর মানটা আগে লিখতে হবে, অর্থাৎ টু কমা থ্রি। তো এটাই আমাদের এক নম্বর যে অঙ্কটা ছিল সেটার অ্যান্সার। এরপর আমরা দুই নম্বর যে অঙ্কটা রয়েছে সেটা সলভ করব। তো দুই নম্বরে আমাদের দুটো সমীকরণ দেওয়া আছে, আমরা এই সমীকরণ দুটো তুলে নিই। প্রথমে দেওয়া আছে x plus one, x plus one by y plus one সমান হচ্ছে ফোর বাই ফাইভ। তো এটা একটু দেখো ভগ্নাংশ আকারে দেওয়া আছে, এটাকে আমরা একটু কাজ করে নেব। আগেই আমরা সমীকরণটার নাম না দিই, না দিলেও হবে, কিন্তু নামগুলো আসলে বেশি চলে আসবে, এক দুই তিন চার এরকম সমীকরণ চলে আসবে, যার কারণে আগে নাম না দিই। এবার আমরা আর আরই গুণ করবো, এক্স এর কোনাটা আগে গুণ করলে ভালো হয়, ফাইভ দিয়ে গুণ করলে হবে ফাইভ এক্স প্লাস পাঁচকে পাঁচ, এক কোণা গুণ করি সমান চিহ্ন দিয়ে অপর পাশে এই কোণাটা গুণ করতে হয়, অর্থাৎ ফোর ওয়াই প্লাস চার ওকে চার। এবার আমরা দেখো জিনিসটাকে যদি গুছিয়ে নিই তাহলে ফাইভ এক্স ফোর ওয়াইটা আমরা এই পাশে মাইনাস করে নিয়ে আসলাম, হ্যাঁ, আর এই ফোরটাকে আমরা এই পাশে যদি নিয়ে আসি তাহলে plus five minus four equal zero. So এটা হবে আমাদের five x minus four y, এটা বিয়োগ করলে হবে প্লাস ওয়ান, প্লাস ওয়ান। তো অপনয়নের ক্ষেত্রে যেটা হয় সেটা হচ্ছে যে এই ধ্রুবপদটা এটা আসলে ডান পাশে রাখলেই সুবিধা হয়, আমরা ওয়ানটাকে ওই পারে পাঠিয়ে দিই, five x minus four y সমান হচ্ছে মাইনাস ওয়ান। তো এই জায়গায় এসে আমরা এক নং সমীকরণ নামটা দিয়ে দিলাম। তো এবার আমাদের দ্বিতীয় যে সমীকরণটা ছিল সেটা তুলব, x minus five by হচ্ছে ওয়াই মাইনাস ফাইভ সমান দেওয়া আছে হাফ। তো এটাও আমরা দেখো আর আর গুণ অর্থাৎ বজ্র গুণন করবো। তাহলে এক্স এর কোনাটা যদি আগে গুণ করি তাহলে টু এক্স মাইনাস পাঁচ দুগুণে দশ, আর এটাকে এক দিয়ে গুণ করলে এটাই হবে ওয়াই মাইনাস ফাইভ। এবার আমরা এক্স ওয়াই গুলো এক সাইড করি, সংখ্যাগুলো এক সাইড করি, অর্থাৎ টু এক্স মাইনাস ওয়াই সমান মাইনাস ফাইভ, আর টেনটা এই পাশে মাইনাস ছিল এই পাশে এসে প্লাস হয়ে গেল। সো এখন হচ্ছে আমাদের টু এক্স মাইনাস ওয়াই এটা বিয়োগ করে হবে প্লাস ফাইভ। তো এই যে দুটো সমীকরণ হলো, এখন আমাদের প্ল্যানিং করতে হবে যে আমরা কাকে কাটাকাটি করতে চাই। হ্যাঁ, যদি আমরা এক্স কে কাটাকাটি করতে চাই তাহলে এক নংকে দুই দিয়ে গুণ করতে হবে এক্স এর সহগ দিয়ে, আর যদি আমরা চাই যে ওয়াই কে কাটাকাটি করতে, এক্স কে কাটাকাটি করতে চাইলে এককে দুই দিয়ে আর দুই নংকে পাঁচ দিয়ে গুণ করতে হবে। আর ওয়াই কে কাটতে চাইলে দেখো একে কিছু দিয়ে গুণ করতে হবে না, সেক্ষেত্রে একটু ওয়ান দিয়ে লিখতে হয়, আর একে আমরা চার দিয়ে গুণ করলে ফোর ওয়াই আসবে। তো যাই হোক আমরা এক্স কে কাটাকাটি করতে করি, তাহলে এককে টু দিয়ে এবং দুইকে ফাইভ দিয়ে গুণ করি। তো এই যে টু দিয়ে এই প্রতিটা পদকে গুণ করতে হবে, তো এটা হবে ten x minus eight y সমান এই মাইনাস ওয়ানকে টু দিয়ে গুণ করলে মাইনাস টু, আর একে যদি আমরা ফাইভ দিয়ে গুণ করি তাহলে ten x minus five y equal পাঁচ পাঁচা পঁচিশ। তো এটাও আমাদের বিয়োগ করতে হবে, যেহেতু কাটাকাটি করতে গেলে একটা প্লাস একটা মাইনাস দরকার হয়। হ্যাঁ, বিয়োগ করলে আমাদের এই নিচের রাশিগুলোর চিহ্ন চেঞ্জ করে দিতে হয়। এটা মাইনাস হয়ে গেল, এটা প্লাস হয়ে গেল, এটা মাইনাস হয়ে গেল, তো এটা ক্যান্সেল হয়ে গেল। আর এইটা দেখো একটার আগে মাইনাস একটার আগে প্লাস, হ্যাঁ, তো বিয়োগ হবে, বড় সংখ্যার আগে চিহ্ন আসবে অর্থাৎ মাইনাস থ্রি ওয়াই। আর এটা দুটো একই চিহ্ন থাকলে ওই চিহ্নটাই বসাতে হয় আর হলো যোগ করতে হয়। তো এবার আমরা দুই পাশ থেকে মাইনাসটা হচ্ছে যে ক্যান্সেল করে নিই, তাহলে থ্রি ওয়াই সমান হচ্ছে টোয়েন্টি সেভেন, পাশে লিখে দাও মাইনাস ওয়ান দিয়ে গুণ করে। তো এবার আমরা ওয়াই এর মানটা পেয়ে যাব, ওয়াই সমান হচ্ছে টোয়েন্টি সেভেন বাই থ্রি, তো তিন নং সাতাশ, সো ওয়াই এর মান হচ্ছে নাইন। এখন এই ওয়াই এর মানটা আমরা নিয়ে এক বা দুই, হ্যাঁ, যে কোনো একটাতে বসালেই এক্স পেয়ে যাব। তো ওয়াই এর মান আমরা একে বসাই, দুই বসালেও হবে। তো এক নং ছিল আমাদের এরকম five x minus four y equal minus one, তো ওয়াই এর জায়গায় আমরা নাইন বসাবো, তাহলে five x minus four dot nine equal minus one, five x এটা চার নং ছত্রিশ, মাইনাস আছে ওই পারে একবারে আমরা প্লাস করে পাঠাবো। তো এই নেক্সট হচ্ছে ফাইভ এক্স সমান, এটা ভিন্ন চিহ্ন বিয়োগ হবে, বড় সংখ্যার আগের চিহ্ন আসবে পঁয়ত্রিশ, সো এক্স সমান হচ্ছে এই পঁয়ত্রিশ ভাগ পাঁচ অর্থাৎ সাত।
তো এখন আমরা নির্ণেয় সমাধান লিখে দিতে পারবো। নির্ণেয় সমাধান এক্স কমা ওয়াই, অবশ্যই এই জায়গায় তোমাদের মনে রাখতে হবে যে এক্স এর মানটা যেন আগে আসে, এই যে যথাক্রমে হয় এটা। তো এই সেভেন নাইন এটাই হচ্ছে আমাদের দুই নম্বর যে অঙ্কটা ছিল সেটার অ্যান্সার। তো এরপর আমরা এখানে মোট চারটা অঙ্ক রয়েছে, আমরা তিন নম্বর অঙ্কটায় যাব। তিন তিনে আছে আমাদের দেখো two x plus three by y সমান ফাইভ, আর দুই নং সমীকরণটা আছে five x minus two by y সমান হচ্ছে থ্রি। তো এই দুটোরই আমরা দেখছি যে ওয়াইটা নিচে দেওয়া আছে। তো এসব ক্ষেত্রে বিভিন্নভাবে করতে পারো তোমরা, এটা কিন্তু টু এক্স এর নিচে একটা ওয়ান ধরে এটা লসাগু করে নিতে পারো, হ্যাঁ, অথবা আমরা ডিরেক্ট করতে পারি যে এটা যেহেতু পূর্ণ সংখ্যা আছে তাহলে একে আমরা পাঁচ দিয়ে গুণ করি, একে দুই দিয়ে গুণ করি, এটাই বেশি সুবিধা হবে। আমরা এখানে লিখি যে এক নংকে পাঁচ এবং দুইকে টু দিয়ে গুণ করি। তো এই যে ফাইভ দিয়ে গুণ করব এটা হবে আমাদের টেন এক্স প্লাস এই ফাইভ দিয়ে গুণ করলে এটা হবে পনেরো বাই ওয়াই, আর একে ফাইভ দিয়ে গুণ করলে পঁচিশ, আর এই টু দিয়ে গুণ করলে এটা হবে টেন এক্স মাইনাস এটা হবে ফোর, তাহলে ফোর বাই ওয়াই, আর একে টু দিয়ে গুণ করলে সিক্স। এবার আমরা দেখো বিয়োগ করলেই হ্যাঁ এখানে সাইনগুলো আমাদের চেঞ্জ হয়ে যাবে, চিহ্নগুলো এখানে লিখে দাও বিয়োগ করে। তো এটা ক্যান্সেল হয়ে গেল। আর ভগ্নাংশের যোগ বিয়োগ আমরা জানি যে লসাগু করে করতে হয়, সো আমরা এটাকে ফার্স্ট টাইম এইভাবে নেব, পনেরো by y plus four by y সমান এইটা দেখো পঁচিশ থেকে আমরা ছয় বিয়োগ করে দিই তাহলে হচ্ছে উনিশ, বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ, ওকে। এবার এইখানে আমরা ওয়াইটাকে লসাগু হিসেবে নেব। তো যখন ওয়াই হর লসাগু একই হয়, অর্থাৎ এটা দিয়ে এটাকে ভাগ করলে এক হবে, এক দিয়ে এটাকে গুণ করলে পনেরোই আসবে। প্লাস এখানেও দেখো ওয়াই দিয়ে ওয়াইকে ভাগ করলে এক, এক দিয়ে এটাকে গুণ করলে চারই হবে উনিশ। তাহলে এই উপরে হচ্ছে আমাদের পনেরো আর চার যোগ করে উনিশ, হ্যাঁ এই অবস্থা। তো এখন আমরা এই জায়গায় যদি আর আর গুণ ভাবি, নিচে একটা ওয়ান ধরে, তাহলে উনিশ ওয়াই সমান এই নিচের ওয়ানের সাথে এটা গুণ করলে উনিশ। তো এই এখনই দেখো আমরা ওয়াই এর মানটা পেয়ে যাব। তো ওয়াই সমান উনিশ, এটা গুণন আছে, এই পারে এসে ভাগ হয়ে যাবে উনিশ। তাহলে উপর নিচ কাটা গেলে এটা সবসময় ওয়ান হয়, অনেকে যেমন জিরো লিখে আসে, এটা ভুল। তাহলে ওয়াই এর মান হচ্ছে আমাদের ওয়ান। ওকে, এখন এই ওয়াই এর মানটা আমরা এক বা দুই যে কোনো একটাতে বসাবো। তো ওয়াই এর মান একে বসেই। সো এক নং ছিল আমাদের two x plus three by y সমান হচ্ছে ফাইভ। তো এই ওয়াই এর জায়গায় আমরা জাস্ট ওয়ান বসাবো, তাহলে two x plus three by one equal five. তো যে কোনো পূর্ণ সংখ্যার নিচে একটা ওয়ান থাকে আমরা জানি, এই ওয়ানের আসলে কোনো ভ্যালু নেই, এটাকে আমরা তিন হিসেবে ধরবো। তো two x equal to five minus three বা টু এক্স সমান হচ্ছে টু। ওকে, এখান থেকে দেখো এক্স সমান টু বাই টু, এটাও কিন্তু ওয়ান, অর্থাৎ এখানে আমরা দেখছি যে এক্স ওয়াই দুটোর মানই একই আসছে। তো এখন আমরা ফিনিশিং দিই, নির্ণেয় সমাধান, নির্ণেয় সমাধান এক্স কমা ওয়াই সমান ওয়ান কমা ওয়ান। এটি আমাদের তিন নম্বর যে অঙ্কটা ছিল সেটার অ্যান্সার। এরপর লাস্ট যে অঙ্কটা রয়েছে চার নম্বর, এইটা আমরা এখন সমাধান করব। তো এই চার নম্বরের যে সমীকরণ দুটো দেওয়া আছে আমরা সেটা আগে তুলে নিই। তো একটা দেওয়া আছে দেখো A X plus B Y সমান ওয়ান, এটা হলো এক নং। আর দুই নং দেওয়া আছে B X plus A Y সমান two A B by square plus B square, এটা হলো দুই নং। তো ওই একই বিষয়, আমরা যদি এক্স কে কাটাকাটি করতে চাই তাহলে এক এক নংকে আমরা বি দিয়ে গুণ করি আর দুই নংকে এ দিয়ে গুণ করি। তাহলে এখানে লিখে দিই যে এককে বি এবং দুইকে এ দিয়ে গুণ করি। তো একে বি দিয়ে গুণ করলে হবে এ বি এক্স, একে বি দিয়ে গুণ করলে হবে বি স্কোয়ার ওয়াই, আর একে বি দিয়ে গুণ করলে বি কে বি। আর এগুলোকে আমরা যদি এ দিয়ে গুণ করি তাহলে এটা হবে এ বি এক্স, এটা হবে এ স্কোয়ার ওয়াই। আর এই যে এ দিয়ে যদি আমরা এখানে গুণ করি তাহলে দেখো এইখানে টু এ এ গুণ করলে এ স্কোয়ার বি, হরে কিন্তু গুণ হয় না, লবে গুণটা হয়, আর নিচে যা ছিল এটাই থেকে গেল। এবার এই সমীকরণ দুটো আমরা যদি বিয়োগ করি তাহলে এই নিচের সবগুলো প্লাস চিহ্নগুলো মাইনাস হয়ে গেল। এখানে লিখে দাও বিয়োগ করে। তো এই প্লাস এবিএক্স আর মাইনাস এবিএক্স ক্যান্সেল হয়ে গেল। এবার এই দুটো যেহেতু বিসদৃশ পদ, ডাইরেক্ট যোগ বিয়োগ হবে না, এটা আমরা প্লাসটা আগে লিখি B square Y minus A square Y. এখানে আমরা প্লাসটা আগে লিখবো বি, আর এটা চিহ্ন কিন্তু minus, minus two A square B by square plus B square. Okay, এখন এখানে যেহেতু আমাদের ওয়াই এর মান বের করতে হবে, হ্যাঁ এই দুটো থেকে আমরা জাস্ট ওয়াইটা কমন নেব। ওয়াই কমন নিলে এখানে থাকবে বি স্কোয়ার, এখানে থাকবে মাইনাস স্কোয়ার, আর এইটা বি এর নিচে একটা ওয়ান ধরে এটা লসাগু করে আমাদের বিয়োগ করতে হবে। তো লসাগু হবে দেখো স্কোয়ার প্লাস বি স্কোয়ার। তো এক দিয়ে আসলে যাকেই ভাগ করা হয় তাই হয়, এটা দিয়ে যদি একে ভাগ করি তাহলে এটা হবে ভাগফল, এটা দিয়ে লবকে গুণ করতে হয়, একবারে না করে আমরা এইভাবে রাখি B into square plus B square.
আর এইটা দিয়ে একে ভাগ করলে একই জিনিসকে একই জিনিস দিয়ে ভাগ করলে এক হয়, এক দিয়ে এটাকে গুণ করলে এটাই আসবে, অর্থাৎ two A square B. Okay, এইভাবে আমরা ধাপে ধাপে হ্যাঁ জিনিসটাকে গুছিয়ে নিয়ে আসলাম। তো এবার আমরা এইখান থেকে দেখো হ্যাঁ আস্তে আস্তে ওয়াইয়ের মানটা বের করে আনবো। তো এটাকে আগে পাঠাবো না, ওই পাশে আমরা একটু কাজ করে নিই, সরল করে নিই একটু। এই যে এটা দেখো বি দিয়ে গুণ করে দিতে হবে, এটা আগে লেখো, তাহলে এ স্কোয়ার বি, আর এটা হবে প্লাসে প্লাসে প্লাস বি স্কোয়ার আর বি গুণ করলে B cube minus two A square B, এটা যা ছিল তাই, আর নিচে হরেও যা ছিল এটা আমরা একই রেখে দিলাম। তো ওকে, এবার আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এইখানে দেখো এই দুটো কিন্তু সদৃশ পদ, এখানে একটা বিয়োগ আছে, তো Y into B square minus square, তো এটা বিয়োগ করলে দেখো দুইটা এ স্কোয়ার বি থেকে একটা স্কোয়ার বি গেলে একটা স্কোয়ার বি থাকে, আর বড় সংখ্যার আগে যেহেতু মাইনাস আছে তো সামনে মাইনাস লিখতে পারো, সমস্যা না, কেউ চাইলে বি কিউবটা আগে লিখতে পারো। আমরা এটাই লিখলাম minus A square B plus B cube, আর নিচে যা ছিল তাই লিখে দিলাম। তো এবার আমরা দেখো এইখানে বি কমন আছে, মানে ওই পাশে একদম ক্লিয়ার করে তারপর আমরা এটাকে ওই পারে পাঠাবো। তাহলে Y into B square minus square সমান এইখান থেকে আমরা যদি মাইনাস বি কমন নিই তাহলে এইখানে থাকবে হচ্ছে এ স্কোয়ার, আর মাইনাস কমনে গেলে এটা চিহ্নটা পরিবর্তন হয়ে যাবে, মাইনাস বি কিউব থেকে একটা বি কমন গেলে এখানে থাকবে বি স্কোয়ার বাই নিচে আছে দেখো A square plus B square. Okay, তো এবার এখানে বেশ কিছু কাজ আছে। তো আমরা এবার এই যে ওয়াই এর সাথে এটা গুণ আছে ওই পারে গেলে ভাগ হবে, অর্থাৎ আমরা নিচে নিয়ে গিয়ে বসাবো। তাহলে উপরে আছে minus B into square minus B square, আর এই হরে যেটা ছিল এটা আগে ব্র্যাকেট দিয়ে নিতে হবে স্কোয়ার প্লাস বি স্কোয়ার, এইটা গুণন আছে এই পারে নিচে আসলে ভাগ হবে, অর্থাৎ এই টানের নিচে বসালেই ভাগ হয়ে যায়। তো এখানে দেখো কাটাকাটি যাবে কিন্তু আসলে চিহ্ন মিলছে না, এটা স্কোয়ারটা প্লাস, এখানে আবার মাইনাস, আবার বি স্কোয়ার মাইনাস, এখানে এটা প্লাস। তো এইসব ক্ষেত্রে যেটা করতে হয় সেটা হচ্ছে যে আমরা নিচে দেখো একটা মাইনাস কমন নেব, হ্যাঁ তো নিচে যদি আমরা আমরা এটাও করতে পারি যে এখানে যদি ভাবি যে একটা মাইনাস কমন নিলাম, সেই মাইনাসের সাথে এটা গুণ করে একবারে প্লাস করে দিয়ে এটাকে কিন্তু আমরা ঘুরিয়ে লিখতে পারি, এটা আগে মানে বি স্কোয়ার মাইনাস স্কোয়ার, অথবা ওই মাইনাসটা থাক, আমরা নিচেই একটা কাজ করি যে উপরে আমাদের যা ছিল হ্যাঁ এটাই রেখে দিলাম। এখন এখানে কিন্তু দুটো দেখো রাশি আছে এখানে, তো দুটো রাশির মধ্যে থেকে আমরা একটা মাইনাস যদি কমন নিই তাহলে এই দুটা ব্র্যাকেটের মধ্যে যে কোনো একটা ব্র্যাকেটের পদগুলোর চিহ্ন চেঞ্জ করতে পারবো। তো এটা চেঞ্জ করলে আসলে minus square minus B square হবে, এটা পরিবর্তন হয়ে আমাদের কোনো কাটাকাটি সুযোগ থাকবে না, যার কারণে আমরা এইটা পরিবর্তন করব। কিন্তু মাঝখানে মাইনাস দিলে এই গুণ সম্পর্কটা বিয়োগ সম্পর্ক হয়ে যাবে, এই জন্য মাইনাসটা সামনে নিয়ে নিতে হবে। তো আমরা এটার কোনো পরিবর্তন করব না, অর্থাৎ A square plus B square, আর এইটার চিহ্নগুলো পরিবর্তন করলে এটা প্লাস হয়ে যাবে, আমরা আগে লিখলাম, আর এটা মাইনাস হয়ে যাবে, এটাকে পরে লিখলাম।
এখন দেখো অনায়াসে আমরা এই দুটো কাটাকাটি করে দিতে পারবো, এখন মাইনাস মাইনাসও ক্যান্সেল করে দিতে পারবো। এতে করে আমরা ওয়াই এর মান পাবো, উপরে ছিল বি, তাহলে B by square plus B square. হ্যাঁ, এটা কিন্তু আমাদের ওয়াই এর মান বের হয়ে গেল, B by square plus B square. এখন এই ওয়াই এর মানটা আমরা এক বা দুই যে কোনো একটাতে বসিয়ে দেবো। এক নং এই সুবিধা হবে, সমীকরণটা ছোট আছে, ওয়াই এর মান একে বসিয়ে, তো এখানে ছিল A X plus B Y সমান ওয়ান, এই জায়গায় এসে ওয়াই এর এই মানটা আমরা বসাবো। So A X plus B into Y এর মান ছিল B by square plus B square equal one. তো এটা পূর্ণ সংখ্যা যেহেতু উপরে গুণ হয়ে যাবে, so A X plus B B গুণ করলে এটা হবে বি স্কোয়ার বাই নিচে হচ্ছে square plus B square equal one. তো এর সাথে যেহেতু এক্স নেই, এটার সাথে আমরা এটা কিন্তু লসাগু করবো না, আমরা এই পদটাকে ওই পাশে এখানে প্লাস আছে ওই পাশে মাইনাস করে পাঠাবো। সো এ এক্স সমান one minus B square by square plus B square. তো এবার আমরা এই হরের লসাগু করে হ্যাঁ বিয়োগটা সম্পন্ন করব। সো এই ওয়ানের নিচে একটা ওয়ান আছে, ওয়ান আর এটার লসাগু হচ্ছে স্কোয়ার প্লাস বি স্কোয়ার। তো এক দিয়ে এটাকে ভাগ করলে এতবার যাবে, এটা দিয়ে যদি ওয়ানকে গুণ করো তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারই আসবে। নেক্সট এটা দিয়ে এটাকে ভাগ করলে এক হবে, এক দিয়ে এটাকে গুণ করলে বি স্কোয়ার। তো এখানে দেখো plus B square minus B square কাটা যায়। সো এটা আমরা একটু ফ্রেশ করে লিখি, এ এক্স সমান উপরে থাকলো এ স্কোয়ার বাই নিচে হচ্ছে স্কোয়ার প্লাস বি স্কোয়ার। এবার এই এটা দেখো এক্স এর সাথে গুণন আছে, ওই পারে গেলে ভাগ হবে, অর্থাৎ আমরা নিচে বসাবো এখানে। তো উপরে থাকলো এ স্কোয়ার, এটা অবশ্যই এখানে একটা ব্র্যাকেট দিতে হবে, ওই এটা আমরা নিচে নিয়ে আসলাম স্কোয়ার প্লাস বি স্কোয়ার। এখন এইখানে একটা এ কিন্তু কাটা যাবে, স্কোয়ার মানে কি এ গুণন এ, একটা এ কাটা গেলে আর একটা এ থাকে, হ্যাঁ এর মাধ্যমে আমাদের এক্স এর মানটা বের হয়ে আসবে। উপরে হলো এ আর নিচে হলো স্কোয়ার প্লাস বি স্কোয়ার। এটা আমরা একটু চেক করে নিই, হ্যাঁ ওকে। এখন আমরা নির্ণেয় সমাধান লিখে দেব, নির্ণেয় সমাধান এক্স কমা ওয়াই, এক্স এর মানটা আমরা আগে দেব A by square plus B square comma Y এর মান ছিল আমাদের B by square plus B square, A by square plus B square comma B by square plus B square. এটি কিন্তু আমাদের চার নম্বর যে অঙ্কটা ছিল হ্যাঁ সেটার অ্যান্সার। তো আজকের পাঠ আমরা এখানে শেষ করছি, পরবর্তী পাঠ দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।